চুঁচুড়ার সারস্বত সঙ্গীত শিক্ষায়তনের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান চুঁচুড়া রবীন্দ্র ভবনে তেইশে মে শুক্রবার অত্যন্ত সফলভাবে অনুষ্ঠিত হল। সংস্থার কর্ণধার বিশিষ্ট শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী পাপিয়া চৌধুরী অত্যন্ত যত্নের সাথে শাস্ত্রীয় সঙ্গীতের তালিমের মাধ্যমে আগামী প্রজন্মের মধ্যে সঙ্গীতের বীজ রোপণ করতে যে সক্ষম হয়েছেন তা দর্শকদের স্বতঃস্ফূর্ত করতালি প্রমাণ করে। স্বামী গৌরাঙ্গ চৌধুরীর পৃষ্ঠপোষকতায় ও প্রখ্যাত তবলাবাদক বিধান রায়ের ঐকান্তিক সহযোগিতায় বৈরী আবহাওয়া উপেক্ষা করেও অনুষ্ঠানটি যে ভীষণভাবে সফল হয়েছে তা দর্শকদের স্বতঃস্ফূর্ত আগমন প্রমাণ করে। সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্বে ছিলেন পরীক্ষিত চক্রবর্তী।
এরা আমরা সারস্বত গ্রুপ, আমরা সারস্বত চুঁচুড়া। তো আমরা এটা একটা বাৎসরিক অনুষ্ঠান আয়োজন করেছি। সারস্বত গ্রুপের জন্ম হয়েছে দু হাজার উনিশ সালে, এই নিয়ে পাঁচ বছর, পাঁচ বছরের এটা একটা বাৎসরিক অনুষ্ঠান আমরা করছি। সাধারণত এখানে ক্লাসিক্যাল বেসের গান শেখানো হয় এবং তার সঙ্গে সব রকমেরই, বেসটা ক্লাসিক্যাল বেস থাকে, কিন্তু তার সঙ্গে সমস্ত রকমের গান আমরা শিখিয়ে থাকি। এবং আজকের যে অনুষ্ঠানটা করা হচ্ছে সেখানেও আমরা বিভিন্ন ধরনের গানকেই রেখেছি, যাতে করে আমাদের যে টোটাল স্প্যানটা সেটাকে বোঝানো যায় সেই জন্য, হ্যাঁ কিছুটা যাতে বোঝানো যায় সেই জন্য।
কিছুটা বোঝাতে পারি। আছে বঙ্গীত বঙ্গীয় সঙ্গীত পরিষদ এবং এ থেকে চণ্ডীগড় থেকে পরীক্ষা দেওয়ানোর ব্যবস্থা আছে এখানে আর কি। আর এমনি পরিবারেরই মতো বাচ্চাদেরকে যেটুকু পারি ভালোবেসে শেখাতে পারি, এই আর কি। শেখানো হয় ক্লাসিক্যাল বেস, তারপরে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি ক্লাসিক্যালে বাচ্চারা পরীক্ষা দেয়। আর তাছাড়াও আধুনিক হিন্দি গান, ভজন, ফোক শেখানো হয়।
হিন্দি গান শেখানো হয়, ফোক গান শেখানো হয়, ভক্তিগীতিও শেখানো হয়, সমস্ত ধরনের। আজকে সেই ধরনেরই অনুষ্ঠানের আয়োজন রেখেছি যাতে করে আমাদের সব রকমেরই কী ধরনের শেখানো হয় সেটার একটা ইয়ে, যারা দর্শক আছেন তারা যেন সেরকম একটা আইডিয়া পেয়ে যান সেটার জন্য।
সারা বছর বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য ছোটোখাটো অনুষ্ঠানেও অংশগ্রহণ করানোর চেষ্টা করি আমরা।
কখনো ভক্তিগীতির উপরে কোনো জায়গায় বা রবীন্দ্র ভবনে একাধিকবার সুযোগ যদি পাই, তাহলে বাচ্চাদের, যোগ্য বাচ্চাদের সেখানেই নিয়ে আসার চেষ্টা করি আমরা। আমাদের স্যার কিছু বলবেন, তবলা স্যার।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে, ওদের জন্যই সমস্ত বন্দোবস্ত করা আজকে। তো ওরা যাতে স্টেজ ফ্রি হতে পারে এবং আগামী দিনে যাতে অন্য জায়গায় যদি প্রোগ্রাম করতে চায় সেখানে যাতে ভয় না পেয়ে যায়, এ সমস্ত ট্রেনিংগুলো আমরা করে থাকি সমস্ত বিষয়।
একদমই।
তার সাথে সাথে বিভিন্ন রকম পরীক্ষা ব্যাপার বা ওয়ার্কশপ এগুলো আমাদের চলে সারা বছর ধরে।
আর
তো এই আর কি ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের অনুষ্ঠান।
পরীক্ষিত কিছু বলবেন?
সারস্বতের সাথে আমি সঞ্চালক রূপে জড়িত রয়েছি। আমি পরীক্ষিত চক্রবর্তী এবং এই এখানে সারস্বত সঙ্গীত শিক্ষায়তনে মূলত ছোট ছোট বাচ্চাদেরকে অত্যন্ত যত্ন সহ এখানকার যিনি মাস্টারমশাই এবং দিদিমণি রয়েছেন তারা চেষ্টা করেন যাতে আমাদের শাস্ত্রীয় সঙ্গীত, যেটা আমাদের ভারতীয় সঙ্গীতের মূল ঐতিহ্য, মূল ধারা, সেইটা তাদের মধ্যে যাতে গেঁথে দিতে। কারণ এখনকার সময় আমরা জানি একটা হিংসা উন্মত্ত পৃথিবী, তো সেখানে আমরা আমাদের নিজের যে নিজেদের যে ঐতিহ্য, নিজেদের যে পরম্পরা, সেটাকে ভুলতে বসেছি। তো আমাদের নিজেদের ঐতিহ্য কৃষ্টিকে এনারা মেলে ধরার সবসময় চেষ্টা করেন। মূলত শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা করানোর সাথে সাথে ওনারা ভিন্ন ভিন্ন ধারার সঙ্গীতেরও কিন্তু যথেষ্ট যত্নসহ তারা ছোট ছোট ছেলেমেয়েদের তৈরি করে থাকে।
Shyamal Sinha report, Hooghly T V.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।